নমস্কার, স্বাগত। ধরে নিন আপনি সুন্দরবন ঘুরতে গেছেন। এখন দেখা গেল যে আপনার অসতর্কতাবশতই আপনার যে বোট, তার কাছে এক এইয়া বড় রয়্যাল বেঙ্গল টাইগার। একটা ভয়ানক অনুভূতি, একটা ভয়ানক অভিজ্ঞতা আপনার হবে। ধরে নিন আপনি বক্সা ডুয়ার্স অঞ্চলে ঘুরতে গেছেন, রাস্তার মাঝখান থেকে আপনি যাচ্ছেন ওপেন গাড়িতে করে বা স্কুটি বা মোটরসাইকেল করে, হঠাৎ সামনে জ্যাগুয়ার বা বিরাট এক হাতির দল, একটা ভয়ানক অনুভূতি আপনার হবে। ভাল্লুক থেকে শুরু করে সিংহ, বাঘ, সিংহ, হাতি, এরা যে কেউ সামনে পড়লে একটা ভয়ানক অভিজ্ঞতা বা ভয়ানক অভিব্যক্তি আপনার হবে। বরঞ্চ মানে এটা ভাবা যায় আপনি চিৎকার করে উঠবেন, বাঁচানোর জন্য হেল্প হেল্প করে চিৎকার করবেন, ইত্যাদি ইত্যাদি। আবার দেখুন, এই সমস্ত পশুরাই, মানে যাদের কথা আমি বললাম, এরাই যখন সার্কাসের রিং মাস্টারের রিংয়ের মধ্যে থাকে, তারা কিন্তু প্রত্যেকে আন্ডার কন্ট্রোল থাকে, আন্ডার কন্ট্রোল। তারা এমন কোনো বিহেভ করে না যেটা ওই সার্কাস ক্যাম্পাসের মধ্যে তার রিং মাস্টার এবং যারা দর্শক তাদের কোনো ক্ষতি করতে পারে। তার মানে রিং মাস্টারের হাতে এমন কোনো ক্ষমতা আছে, এমন কোনো জাদু আছে, বা এমন কোনো প্রশিক্ষণ আছে, বা এমন কোনো ট্রিটমেন্ট আছে যার মাধ্যমে পশুদের হিংস্রতাকে বশ মানানো যায়। মানে ওয়াইল্ড বিকামস পেট, বন্য জন্তু পোষা জন্তু হয়ে যেতে পারে। এবং সেটা কুকুর বিড়াল বা আপনার যারা ডোমেস্টিক পেট অ্যানিমেল তা নয়, বন্য পশুকে পোষা বানানো যায়। আচ্ছা, যখন এই ভয়ানক বা বন্য এই কথাগুলো বলছি, খুব স্বাভাবিকভাবে আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, অনেকের মনে হয়তো এসছেও, যে আচ্ছা দেবাশিস দা, রোগের ক্ষেত্রে ভয়ানক রোগ কি? এই মানব সভ্যতার এমন কি ভয়ানক রোগ আছে যেটা শুনলে সবাই কেঁপে ওঠে, যেটা উঠলে রুগী এবং রুগীর পরিবারেরা আতঙ্কগ্রস্ত হয়, এমন কি রোগ আছে? আচ্ছা, আমরা যে তথাকথিত রোগগুলো জানি সেগুলো নাকি অন্য কিছু রোগ? আজকে আয়ুর্বেদের এই বিশেষ মঞ্চে, এটা তো একটা dedicated platform to inform of all negative, positive, everything, সব কিছু আপনাদেরকে ইনফর্ম করবার একটা platform. It is not a commercial platform, it is an awareness platform. তো অ্যাওয়ারনেস প্ল্যাটফর্মে আজকে যখন আপনাদের সকলের চোখের মণি Director sir doctor B Sharma রয়েছেন, তখন আমার মনে হয় আমরা মাঝে মধ্যেই আতঙ্কগ্রস্ত হই, রোগ নিয়েও আতঙ্কগ্রস্ত হই, কিন্তু আয়ুর্বেদ কি বলছে? What is the actual conception regarding the anger of the disease? রোগের ভয়াবহতা বা ভয়ানক রোগ কি হতে পারে, আসুন আজকে জানবো। আমাদের সঙ্গে ওয়ান অ্যান্ড অনলি আপনাদের প্রত্যেকের প্রিয় doctor B Sharma, director of N B P Unani and Ayurveda Research Centre, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। আমি স্বাগত জানাবো ডাক্তারবাবুকে আজকের অনুষ্ঠান।
নমস্কার। দেখুন, আজকে যে ভয়ানক যে রোগটা রয়েছে এর জন্য আমি আজকে লিস্ট একটা তৈরি করলাম। হ্যাঁ, প্রথম যেটা লিস্ট হচ্ছে কিডনি ফেলিয়ার। আজকে যে মানুষদের কিডনি ফেলিয়ার হয়ে যায়, মানে যে ব্লাডগুলো, টোটাল ব্লাডটা আপনার শরীর থেকে বার করে মেশিনের মধ্যে পাঠানো হয়, সে ফিল্টার করে শরীরের মধ্যে পাঠানো হয়, আবার এই জিনিসটা দীর্ঘদিন করতে থাকে, মানে সে পেশেন্ট কিন্তু ভালো হয় না। তো এটা কি ভয়ানক রোগ হতে পারে? নাকি টিউবারকুলোসিস, যেখানে দেখা গেল ভারতবর্ষের মধ্যে টেন পার্সেন্ট মানুষ কিন্তু সুসাইড করে, এটা কিন্তু নাকি ভালো হয় না, এতটা পেনফুল হয়। এবার আপনি বলবেন কি কিডনি ফেলিয়ার নাকি টিউবারকুলোসিস নাকি ক্যান্সার? আজকে যাদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে তাদের দেখতে দেখুন কীরকম একটা ভয়ানক একটা রূপ নিয়ে নেয়। মাউথ ক্যান্সার, যেখানে আপনার রক্ত পড়ছে, পোকা চলছে, ঠিক আছে, আর পুষ পড়ছে। ইনফ্যাক্ট পেশেন্ট আমরা এইরকম পাই যেখানে নাকি সেই পোকাগুলো মুখের মধ্যেও চলে যাচ্ছে আর পেশেন্টকে গিলতে হচ্ছে। ভাবুন, এটা কি ভয়ানক রোগ হতে পারে? নাকি সে পেন যেটা সহ্য করতে পারছে না, তো ক্যান্সার হতে পারে? নাকি দেখবেন হঠাৎ আপনি একটা দেখতে পান কি আপনার সঙ্গে ঘটনা হলো, একটা ব্রেনের মধ্যে মানে মাথায় আপনার একটা ফুটো হয়ে গেল, যেখানে আপনি পরিষ্কার আপনি দেখতে পাচ্ছেন যে হোলটা হয়েছে, সেখান থেকে মাংস দেখা যাচ্ছে। যেরকম একটা গ্যাংগ্রিল, যেখানে হাতের পায়ে যে গ্যাংগ্রিলটা যখন হয়ে যায়, মানে বলতে পারেন কি সেলগুলো পুরো ডেথ হয়ে যায় সেখানে আপনার, সেখানে লিটারেলি আমরা দেখতে পাই সেখানে পোকাগুলো চলতে থাকে, মানে ইনফ্যাক্ট ওটা গলে গেল, যেরকম একটা মোমবাতি, ঠিক আছে, একটা ক্যান্ডেল যেরকম গলে যায়, ঠিক ওই রকম মাংসগুলো গলতে থাকে গ্যাংগ্রিল। সেটা কি ভয়ানক হতে পারে? আরও লিস্ট আছে আমার কাছে, সেটা হচ্ছে আমার হঠাৎ আপনি দেখবেন আপনার ভিশন লস হয়ে গেল, আপনি দেখতে দেখতে ব্লাইন্ডনেস, মানে আপনার আর আপনি দেখতে পাচ্ছেন না। তো এটা কি একটা ভয়ানক হতে পারে? নাকি একশো জনের মধ্যে করা একজনে বাচ্চাদের হয়, যেটা হচ্ছে অটিজম, পেশেন্ট ভাবে নাকি এটা পাগল হয়ে গেছে, দশটা বাচ্চার মধ্যে একটা বাচ্চাকে কিন্তু হবেই। তো এটা কি ভয়ানক হতে পারে? নাকি থ্যালাসেমিয়া, যেখানে প্রত্যেক মাসে যদি ব্লাড যদি না দেওয়া হয় তাহলে কিন্তু রুগী মরে যায়, ওইটা ভয়ানক হতে পারে। তো এই যে ডিজিজগুলো যেটা বললাম, এবার দেখুন আপনার বাড়ির আশেপাশে কোনো না কোনো একটা দুটো রোগী আপনি পেয়ে যাবেন। তো এবার এটাও আপনি দেখতে পান কি তারা ফিজিক্যালি বলুন, মানে শুধু পেশেন্ট নয়, পেশেন্ট বাড়ির লোকও কিন্তু অসুস্থ হয়ে যায়। ইনফ্যাক্ট তারা দেখতে পান ওরা মেন্টালিটি, ইমোশনাল তো একটা জিনিস রয়েছেই, তার সাথে সাথে আপনার ফাইন্যান্সিয়ালিও আপনার কিন্তু উইক হয়ে যায়। মানে আপনার ঘরে যা পুঁজি রয়েছে, যা টাকা রয়েছে সেটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনি রুগীকে বাঁচাতে পারছেন না। তো এটাই কি ভয়ানক? আমি তো বলবো এখান থেকে সবথেকে বেশি ভয়ানক জিনিসটা কি জানেন? সবথেকে বেশি ভয়ানক জিনিসটা আছে আমাদের ব্রেন, মানে এডুকেশন। আমরা সব কিছু জানি, আজকে যারা এই ডিজিজ নিয়ে ভুগছে তারা কত হসপিটালের কাছে গেল, কত ডাক্তারের কাছে দেখাচ্ছে, তারা কি ভালো হচ্ছে? তো আলটিমেটলি রুগী কিন্তু ভালো হচ্ছে না, কিন্তু টাকা চলে যাচ্ছে। তার মানে আপনি কি বুঝতে পারছেন? এখানে আমি বলবো কি আমাদের সবথেকে বড় রোগ হচ্ছে আমাদের ব্রেন, মানে যেখানে আমাদের এডুকেশন অভাব, যেখানে আমরা সব কিছু করার পরেও কিন্তু রুগীকে বাঁচাতে পারছি না। কিন্তু ইনফ্যাক্ট যারা আমার ফলোয়ার্স আছে তারা প্রমাণ হয়েছে, অনেক রুগী প্রমাণ আছে আমার কাছে যারা বাড়িতে বসে এই সব সমস্যা থেকে তারা ভালো হতে পেরেছে। ইনফ্যাক্ট যেরকম আমি বলি আপনার ভোল্টেজকে জিরো করার জন্যে, যেরকম আমি ডায়েটগুলো মেনটেন করতে বলি, আজকে সুগার, প্রেশার, থাইরয়েড, এই যে এটা তো আমরা কোনো রোগই মানি না। ইনফ্যাক্ট এই যে এত বড় বড় যে রোগগুলো আমি বললাম, সে ভয়ানক যে রোগগুলো বললাম, এটা মানুষ শুনলেই নাকি কেঁপে ওঠে এইসব ডিজিজ নিয়ে। আর সেখানে তো সুগার প্রেশারকে তো আমরা কোনো রোগই মানি না। তো তারা আজকে যারা সাফারিং করছে, তাই আমি বলবো সব থেকে আগে আপনি এডুকেশন আভাও, যদি আমাদের ন্যাচারাল ট্রিটমেন্ট নিয়ে যদি রোগী ভালো হচ্ছে, তো এইসব ডিজিজকে ট্রিটমেন্ট করার আগে আপনি আগে ভাবুন কি আমি রোগীকে ভালো করব কি করে, ঠিক না?
একদম ঠিকই, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনার একটা কথাটা ভীষণ ঠিক এবং মানুষ ম্যাচ করবেন কথাটার সঙ্গে, যে সেটা হচ্ছে আমি পয়সা খরচ করলাম কিন্তু আমি রুগীকে বাঁচাতে পারলাম না। এই যে একটা ছোট্ট শব্দ, এই ছোট্ট শব্দে আজকে মানে যাদেরকে আমরা ভুক্তভোগী বলি ইংরেজিতে, যারা সাফারার, এরকম সাফারারের সংখ্যা কয়েক লক্ষ আপনি পাবেন। পশ্চিমবঙ্গের লোক সংখ্যা প্রায় দশ কোটি। I am talking about শুধু আমাদের স্টেট নিয়ে যদি আমি কথা বলি, কয়েক লক্ষ পাবেন যারা প্রায় সর্বশান্ত হয়ে গেছেন কিন্তু রুগীকে বাঁচাতে পারেনি। আয়ুর্বেদের কনসেপশন কি? আপনার বিপুল পরিমাণ খরচা করতে হবে না, আপনি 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 কন্টিনিউয়াসলি আপনার কনসেন্ট, আপনার যে মতামত, সেই মতামত, তার বিলিভ আয়ুর্বেদের প্রতি রাখুন।
আয়ুর্বেদের প্রতি আপনি বিশ্বাস রাখুন এবং আপনি সময় দিন, আয়ুর্বেদ আপনাকে ধীরে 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 সঠিক জায়গায় নিয়ে আসবে। এটা হচ্ছে একদম আয়ুর্বেদের খুব পরিষ্কার কথা এবং এটা কিন্তু সনাতনী শাস্ত্র অনুযায়ী যেটা ডক্টর শর্মা করছেন, ডক্টর শর্মার টিম করছে, যেটা NBP UNANI and AYURVEDA করছে, সেটা কি এনহ্যান্সমেন্ট অফ the history, ইতিহাসকে আরো বেশি পুনর্জাগরিত করা, নতুন দিনের জন্য করা। আপনি যদি এখন বলেন যে কলকাতার সব থেকে নামি কনভেন্ট বা দার্জিলিংয়ে যে কনভেন্ট স্কুল, আচ্ছা কই এই কনভেন্ট স্কুল তো নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো নয়। নালন্দাতেও পড়াশুনো হতো, তার এনহ্যান্সমেন্টেড ফর্ম হচ্ছে আজকের কনভেন্ট। তক্ষশিলার মতো নয়, পুরনো জিনিসটাকে যারা নতুনের মতো করে নিয়ে আসে, that is N B P Unani and Ayurveda research centre, যারা প্রতিনিয়ত বর্তমান সমাজের রোগকে বুঝে, এক্সপেরিমেন্ট করে, রিসার্চ করে নতুন কিছু ইনোভেশন করবার চেষ্টা, নতুন কিছু আবিষ্কার করবার চেষ্টা করছেন for the total social welfare being, পুরো সমাজের উন্নতির জন্য। আসুন এবার আপনারা আমাদেরকে ফোন করবেন, ডেফিনেটলি নিচের হেল্পলাইন নাম্বারে নাম এনরোল করবেন, নাম লেখাবেন, চেম্বার আমি বলে দেবো, কিন্তু আজকে live অনুষ্ঠানে ফোন নেওয়া আমি শুরু করব। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন,
আমি মিনু দাস পাল বলছি,
কোথা থেকে বলছেন?
বেহালা থেকে বলছি।
বেহালা থেকে। কি হয়েছে আপনার বা কার জন্য বলছেন বলুন?
আমি আমার জন্য বলছি, আমার প্রেশার আর থাইরয়েড আছে।
শিওর বলুন কি হয়েছে। হুম,
আর ডাক্তারবাবুকে জিজ্ঞেস করছে কি যে আমি কি কি খাবো না। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমলকি আর কাঁচা হলুদ আমি কি খালি পেটে খেতে পারি কি না, এই হচ্ছে আমার প্রশ্ন।
দেখুন,
আপনার এজটা একটু বলে দিন, ডাক্তারবাবু আরো প্রিসাইজলি বলুন।
পঞ্চাশ পঞ্চাশ বছর।
Fifty years of old, okay.
আপনি প্রেশার আর থাইরয়েড ওষুধ কত বছর ধরে খাচ্ছেন?
আমি এক বছর।
এক বছর ধরে। তো এখন আপনি এই ওষুধটা যে ডাক্তারবাবু আপনাকে দিয়েছে সেটা কত বছর অবধি খেতে বলেছে?
হ্যাঁ হ্যাঁ। না, আমি এক বছর ও খাচ্ছি।
হুম, না খাচ্ছেন, কিন্তু
কতদিন উনি
আর
একটা তো আপনাকে কোর্স বলা হয়েছে কি আপনি এই সময় পর
বলেছেন?
না
আপনার ওষুধ বন্ধ হয়ে যাবে, সেটা কিছু বলেছেন?
না, ওগুলো তো কিছু বলেনি আমাকে।
কেন বলেননি? কেন কি আপনাকে এটা মৃত্যু অবধি ওষুধ খেতে হবে। আজকে যখন আমি ডিজিজের নাম বলছিলাম না, প্রথম নামটা কি বললাম? Kidney failure. তো জানেন কিডনি ফেলিয়ারটা আমরা ভাবি না কি মদ খেলে কিডনি ফেলিয়ার হয়, কিন্তু এটা ভুল ধারণা। এটা যারা প্রেশারে ওষুধ খায় তাদের প্রেশার যখন ফ্লাকচুয়েট করে তখনই কিন্তু কিডনিটা নষ্ট হয়। মিলিয়ে নিন, যারা কিডনি ফেলিয়ার পেশেন্ট আছে তারা নাইনটি নাইন পার্সেন্ট রুগীরা কিন্তু প্রেশারে ওষুধ খায় বা খেত, তারা কিন্তু আজকে কিডনি ফেলিয়ার হয়েছে। তো আপনি ভাবছেন কি আমি ভালো হওয়ার জন্যে এক বছর ধরে আমি থাইরয়েডের প্রেশারের ওষুধটা খাচ্ছি, কিন্তু এটা ভালো করতে পারছেন না, আপনি কন্ট্রোল করতে পারছেন, ঠিক আছে? তো আপনাকে নির্মূল করার জন্য চিকিৎসা করতে হবে। আমি এক বছর কেন, আমি দু বছর খাবো, ঠিক না? দু বছর কেন, আমি তিন বছর খাবো, কিন্তু আমাকে ভালো তো করে দিতে হবে, সেখান থেকে বেরোতে তো হবে। আলটিমেটলি আপনি থাইরয়েডের প্রেশারের ওষুধ খাচ্ছেন, কিছুদিন পর দেখা গেল আপনার কিডনি খারাপ হচ্ছে, লিভার খারাপ হচ্ছে, মানে ওষুধের গ্রাফ কিন্তু বাড়তে যাচ্ছে, বেরোতে আপনার কমছে না। তো আমি বলবো প্রথম তো আপনি যে কথাটা বললেন কি অমলকি আর হলুদে কথা বললেন, তো অমলকি হলুদে কোনো আপনার সাইড ইফেক্ট নেই, সেটা আপনি অবশ্যই খেতে পারেন, সেটা আপনার জন্য উপকার হবে, ক্ষতি করবে না। কিন্তু আপনি যে থাইরয়েডের ওষুধটা খাচ্ছেন, যেটা সাপের বিষ দিয়ে তৈরি করা হয়, সেটা যদি আপনি ভাবছেন কি খেয়ে আমি ভালো আছি, তো সেটা কিন্তু আপনার ক্ষতি করবে, কেমন? তো আমি বলবো আপনাকে এই রকম সমস্যা থেকে বেরোতে গেলে প্রপার আপনি চিকিৎসা করান বা প্রপার আগে জানুন কি যে মেডিসিনটা আপনি খাচ্ছেন সেটা কতটা কি ক্ষতিকারক জিনিস বা কতটা লাভের জিনিস।
একদম। এবং এটা খুব ইন্টারেস্টিং যে এই ওষুধের কিন্তু কোনো এন্ড কোর্স নেই, অর্থাৎ শেষ নেই, আপনাকে আমৃত্যু আমৃত্যু এই ওষুধ খেতে হবে। পরের ফোনে কে আছেন? হ্যালো, হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি সৌমেন বর্মন বলছি।
বলুন, কোথা থেকে বলছেন একটু জানান।
হ্যাঁ, হাওড়া বেলারি থেকে।
হাওড়া থেকে। বলুন, কি হয়েছে আপনার?
হ্যাঁ, বলছি আমার না কোভিডের আগে এতটা সমস্যা ছিল না, কোভিডের পরপরই থেকে থেকে ঠান্ডা লাগে আর মানে হাঁচির সমস্যা, বিশেষ করে রাতের দিকে। তো এটা মানে অল্পেতেই একটু অক্সিজেন পড়তেও, আর ওই মন্টেগেলসি ট্যাবলেট অ্যালার্জির জন্য বারবার খেতে হয়, না খেলে মানে আমি নাক ফাক বন্ধ হয়ে যায়, রাত্রিবেলা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এবং সোরিয়াসিস আছে, তো খুব বেশি হচ্ছিল বলে আমি রিসেন্টলি টেস্টও করালাম, তো হসপিটাল থেকে আইজি লেভেলটা হাই আছে দেখাচ্ছে, মানে টেস্টে এসছে তিনশো তিরাশি point six two U by M L, three eighty three point six two.
কত আছে? তিনশো তিরাশি। আচ্ছা দেখুন, আপনাকে প্রথম বলবো কি কোভিড থেকে মানে টু থাউজেন্ড নাইনটিন থেকে আপনার এই সমস্যাটা, তার মধ্যে আপনি বলছেন কি আমি যে আপনি ওষুধের নামটা বললেন সেটা হচ্ছে অ্যান্টি অ্যালার্জি ওষুধ। এই অ্যান্টি অ্যালার্জি যে ওষুধগুলো আপনি খাচ্ছেন সেখানে আপনি ঠিক ওই রকমই ওষুধ খাচ্ছেন যেখানে আপনি ভালো হবেন না কোনো দিন। আপনি জান আইডিয়া নিয়ে আপনার কি সোরিয়াসিস রোগটা দীর্ঘদিন যদি থাকে, আপনারা ভাবতেন কি এই রোগটা শুধু সোরিয়াটিক আর্থ্রাইটিস অবধি রয়েছে, মানে এখান থেকে আমার আর্থ্রাইটিস জন্ম নেয়, মানে আমার সোরিয়াটিক আর্থ্রাইটিস হতে পারে। কিন্তু আপনাকে আমি বলে দিই যাদের সোরিয়াসিস সমস্যা রয়েছে তারা কিন্তু সাফারিং করবে হার্টের সমস্যা নিয়ে, মানে হার্ট ডিজিজ হওয়ার চান্সেসটা নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যায়। আপনি কি বললেন, আপনি একটা অ্যান্টি অ্যালার্জি ওষুধ খাচ্ছেন, সোরিয়াসিস রয়েছে আর ইমিউনিটি পাওয়ার আপনার লো রয়েছে, যে কারণের জন্য আপনার সবসময় সর্দি কাশি ধাতটা বেড়ে রয়েছে। তো আপনাকে বলবো প্রথম আপনি lifestyle এর মধ্যে আপনাকে তুলসী পাতা প্রথম সকালবেলা ঘুম থেকে উঠে দশখানা তুলসী পাতা খেতে চালু করুন, ঠিক আছে? এর সাথে সাথে দের রাত আপনি খাবেন না, যত শীঘ্রই পারেন আপনি ডিনারটা করা ফিনিশ করুন, আর দের রাত আপনি জেগে থাকবেন না। আর ইনফ্যাক্ট আপনাকে বলে দিই, সোরিয়াসিস যে রোগটা রয়েছে না, এটা কিন্তু পেট থেকে হয়, মানে পেটের সমস্যা যাদের দীর্ঘদিন রয়েছে বা যারা জাঙ্ক ফুড ফাস্ট ফুড উপরে বেশি ডিপেন্ডেন্ট থাকে তাদের কিন্তু সোরিয়াসিস হয়। তো আমি আপনাকে বলবো, দেখুন আপনার প্রপার অবশ্যই ট্রিটমেন্ট করা দরকার রয়েছে। ইনফ্যাক্ট যেহেতু আপনি ফোন করলেন, তো এখান থেকে আমি আপনাকে একটাই জিনিস বলবো কি আপনার যে ট্রিটমেন্টটা করছেন সেটা সঠিক চিকিৎসাটা করুন। এই যে অ্যান্টি অ্যালার্জি যে ওষুধের নামটা বললেন না, এটা কিন্তু আপনি রোগকে আটকে রেখেছেন। একটা সময় আসবে যখন এই ওষুধ খেয়েও আপনার কিন্তু কাজ করবে না, ঠিক আছে? তো আমি আপনাকে বলবো প্রপার চিকিৎসা করান, যেখানে সোরিয়াসিস মতো ডিজিজকেও ভালো করা যায়। আজকে যে ডিজিজের নামগুলো বললাম, ভয়ানক ভয়ঙ্কর যে রোগগুলো নাম বললাম, সেখানে কিন্তু একটা সোরিয়াসিসও আছে, যেখানে মানুষের নাকি স্কিন ড্রাই হয়ে যায়, চামড়া ফেটে যায়, পেন হতে চালু হয়ে যায়, এখান থেকে নাকি আর্থ্রাইটিস হতে চালু হয়ে যায়। তো ডিজিজের শেষ নেই, রোগের কোনো শেষ নেই, ভয়ঙ্কর সবার রোগ আছে। এবার যার রোগ যাদের আছে তার জন্য ভয়ঙ্কর রয়েছে, ঠিক না? কিন্তু এটা কি বললাম, এডুকেশনে অভাব। আমরা সব কিছু জেনে শুনেও কিন্তু প্রপার চিকিৎসা করাতে পারি না, মানে আমরা কি করলে ভালো হবো সেই ডিসিশনটা নিতে পারি না। আলটিমেটলি কী করি আমরা, হসপিটালের মধ্যে লাইন লাগাচ্ছি, ডাক্তারখানা লাইন লাগাচ্ছি, কিন্তু বলুন কি কোন অটিজম পেশেন্ট ভালো হয়েছে, কোন সিকেডি পেশেন্ট ভালো হয়েছে, কোন আপনার ক্যান্সার পেশেন্ট ভালো হয়েছে, কোন থ্যালাসেমিয়া পেশেন্ট ভালো রয়েছে, ঠিক আছে? তো এখনও সময় আছে, যদি আপনি না ঠিকঠাক করে চিকিৎসা করেন তাহলে আপনার শরীর কিন্তু আপনার হাত ছেড়ে দেবে।
বেশ, পরের ফোন নেব। হ্যালো, কে আছেন?
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
আমি ইছাপুর থেকে বলছি।
ইছাপুর থেকে। বলুন ম্যাডাম, আপনার কি প্রবলেম, কেন ফোন করেছেন?
হ্যাঁ, আমার কিডনির প্রবলেম, ফ্যাটি লিভারের প্রবলেম।
আপনার কি কিডনির প্রবলেম?
কিডনি কিডনিতে কী হয়েছে আপনার?
হ্যাঁ,
কিডনিতে কি হয়েছে?
কিডনিতে কিছু হয়নি, কিডনিটা বেড়ে গেছে, মানে কিডনি একদম বর্ডার লাইনে ছিল, ক্রিয়েটিনটা ক্রিয়েটিনটা বর্ডার লাইনে ছিল, এখন ওয়ান পয়েন্ট এইট হয়ে গেছে।
হুম, আচ্ছা, আপনি কি প্রেশার ওষুধ খান?
প্রেশারের ওষুধ হ্যাঁ খাই,
আচ্ছা, এবার দেখে নিন, আমার কথা যদি কোনো আলাদা হয় তো দেখে নিন, আপনার সামনে রয়েছে। প্রেশার ওষুধ আপনি কতদিন ধরে খাচ্ছেন?
প্রেশারের ওষুধ আমি অনেকদিন ধরেই খাচ্ছি।
অনেক দিন ধরে খাচ্ছেন। এবার ভাবুন আপনার প্রেশার ওষুধ খাওয়ার পর যে কিডনি খারাপ হচ্ছে, এবার এই দায়টা আপনি কাকে দেবেন?
এই জাস্ট আপনি প্রথম ফোনেই বললেন এটা একদম।
ডাক্তারবাবু, আমি থাইরয়েডের ওষুধও খাচ্ছি, থাইরয়েডের ওষুধও
দেখে নিন।
হ্যাঁ, থাইরয়েড তো একটু আগে প্রথম কলে ডাক্তারবাবু বললেন যে আপনি প্রেশারের ওষুধ যখনই খাবেন আপনার কিডনির সমস্যা আসার সম্ভাবনা থাকবেই থাকবে।
খাচ্ছি।
দেখুন, আপনি হচ্ছে তার প্রমাণ। আমাদের প্রমাণ করবার জন্য ট্রিটমেন্টের দরকার হয় না, একটা live প্রোগ্রামই ডাক্তারবাবুর একটা কথা সেটা প্রমাণ হয়ে যায় আরেকটা কলে। দেখুন, আপনি দীর্ঘদিন তাও ক বছর প্রেশারের ওষুধ খাচ্ছেন মোটামুটি?
বছর পনেরো।
ওরে বাপ রে বাপ!
বছর। কোথায় আপনার বাড়ি? কোথায়?
ইছাপুর।
ইছাপুর,
হাওড়া ইচ্ছাপুর। দেখুন হাওড়াতে আমাদের চেম্বার আছে।
হাওড়া নয়, হাওড়া নয়, ব্যারাকপুর
এই
আচ্ছা আচ্ছা, ব্যারাকপুর
ইছাপুর।
হ্যাঁ ব্যারাকপুর, বুঝতে পারবো, উত্তর চব্বিশ পরগনা।
ইচ্ছাপুর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখুন আপনাকে বলি, আপনার ইচ্ছাপুরের সামনে আমার মধ্যমগ্রাম চেম্বার আছে, যদি আপনি দেখাতে পারেন তাহলে এসে আপনি মধ্যমগ্রামে অবশ্যই আপনি যোগাযোগ করুন। আর করতে হবে কেন আপনি এই কথাটা বলে দিলাম, কেন কি আপনি এখন অবধি মিসগাইডে যাচ্ছেন। পনেরো বছর ধরে আপনি প্রেশার ওষুধ খাচ্ছেন, আজকে ক্রিয়েটিনিনটা আপনার ওয়ান পয়েন্ট এইট রয়েছে। আর একটা কথা আপনি বললেন যেটা হচ্ছে আপনার লিভারও কিন্তু ফ্যাটি রয়েছে। একটা জিনিস মাথায় রাখুন কি লিভার যখন আপনার বড় হচ্ছে, আমি বারবার বলেছি, তার মানে আপনার বড় রোগ শরীরের মধ্যে আসতে চলেছে। এটা প্রথম সাইন হচ্ছে কি আমার লিভার লিভার যখন বাড়ছে তখন মানে আমার শরীরের মধ্যে বড় রোগ কিন্তু এন্ট্রি করছে। তো আপনাকে আগে থেকে গার্ডওয়াল দেওয়া দরকার আছে, কেমন? নালে ওয়ান পয়েন্ট এইট থেকে যখন আপনার বেড়ে যাবে তখন ওই রকমই ডায়ালিসিস হবে। প্রথম কথা বললাম না, গোটা শরীর থেকে ব্লাড বেরিয়ে মেশিনে যাবে, মেশিন থেকে আবার আপনার শরীরের মধ্যে আসবে। যাদের হয় তাদেরকে জিজ্ঞেস করুন কীরকম কী কষ্ট হয়, এভরি ডে তা ভাবে কি আমি কি মরে যাই তাতে ভালো, ঠিক না? তো এখনও সময় আছে, আপনাকে প্রেশারকে ভালো করতে হবে, কেন কি প্রেশারের থেকেই আপনার কিন্তু কিডনিটা খারাপ হচ্ছে। প্রেশারের সাথে সাথে সিকেডি ট্রিটমেন্ট আপনি করবেন, যেখানে আগামী দিন আপনি দেখতে পারবেন উইদাউট ডায়ালিসিস আপনি কিন্তু কিডনি ক্রিয়েটিনিনকে নর্মাল করতে পেরেছেন, প্রেশারকে ভালো করতে পেরেছেন। আমাদের যে প্রোগ্রামগুলো হয় তাকে ফলো করুন। যেদিন সিকেডি প্রোগ্রাম আমি করেছিলাম সেখানে বলেছিলাম ওয়াটার থেরাপি কীভাবে কী দিতে হয়, ঠিক আছে? সেই জিনিসটা যদি আপনি অ্যাপ্লাই করতে চালু করতেন তাহলে আমার মনে হয় আপনি বাড়িতে বসে আপনি ক্রিয়েটিনিনকে নর্মাল করতে পারতেন। কেমন?
একদম। পুরনো প্রোগ্রামগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। পুরনো প্রোগ্রাম CTVN এর ইউটিউব পেজে ডাউনলোড করা আছে, সেখান থেকে আপনি প্রোগ্রাম দেখতে পারেন। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
রানাঘাট থেকে নিমাই দাস।
রানাঘাট থেকে। বলুন কি হয়েছে আপনার?
রানাঘাট না, রানাঘাট বাজার।
রাজাবাজার থেকে। আচ্ছা আচ্ছা, বলুন কি হয়েছে আপনার?
বলছি আমার এই fatty liver grade two, thyroid, sugar,
ওরে বাবা,
কি অবস্থা!
আবার পেশাব প্রস্রাব বারবার করে পাচ্ছে, একটু প্রস্টেটের প্রবলেম।
হুম, বারবার করে।
আচ্ছা, আপনার কারেন্ট এখন কোনো সুগারের রিপোর্ট হয়েছে বা ক্রিয়েটিনিন রিপোর্ট হয়েছে?
সুগার করেছি তো, হ্যালো, সুগার করেছি, সুগার হচ্ছে একশো আশি,
হ্যাঁ, হুম, বাহ, তার মানে এখন আপনি বললেন কি থাইরয়েড ছিল, এখন সুগারও ধরে নিয়েছে, তাই তো?
থাইরয়েড তো সেভেন পয়েন্ট সিক্স,
বাহ বাহ বাহ। আপনি একটা কাজ, বয়স কত আপনার?
আর বয়স হচ্ছে সিক্সটি টু প্লাস,
কত?
বাষট্টি প্লাস।
বাষট্টি প্লাস। তো প্রথম আপনাকে বলবো কি আগামী বুধবার বারো তারিখে আমি কিন্তু হাতিবাগান চেম্বারে থাকবো, ঠিক আছে? তো আপনার রাজাবাজার থেকে খুব বেশি দূর নয়, আর অনেকদিন পর আমি হাতিবাগান চেম্বারে যাচ্ছি। তো বারো তারিখে আপনি যদি পারেন হেল্পলাইন নাম্বারে ফোন করে একটু জেনে ওখানে আপনি এসে দেখা করুন। কারণটা হচ্ছে কি আপনি যে বললেন না ফ্যাটি লিভার গ্রেড টু রয়েছে, আপনি নিজে বললেন কি থাইরয়েড প্রেশার ওষুধ আমি খাচ্ছি, আমি যখন জিজ্ঞেস করলাম আপনি বললেন বারবার পেচ্ছাপ হচ্ছে, তো সুগারও নাকি আপনার এসে গেছে, তো বাকি তো আপনার কিছু রইলো না। তো সুগার, প্রেশার, থাইরয়েড আপনার আছে, ফ্যাটি লিভার গ্রেড টু আপনার আছে, তো এইভাবে যদি আপনি চলেন তাহলে কিন্তু বেশি দিন টানতে পারবেন না। বড় রোগ যেটা বললাম গ্রেড টু, তো এবার গ্রেড থ্রি হবে।
থ্রি পরে আর ফোর হবে না, ডাইরেক্ট লিভার ক্যান্সার হবে। তো এই যে ডিজিজগুলো যে আমরা বলি, ভয়ানক যে রোগের নামের মধ্যে একটা নাম ক্যান্সারে পড়ে, একটা নাম আপনার কিডনি ফেলিয়ার নামটা পড়ে। তো আমি আপনাকে বলবো কি এইরকম সমস্যা থেকে বেরোতে গেলে আপনাকে অগ্রিমে বেরোতে হবে। আপনি যখন ফেসে গেলেন, তার যদি আপনি মানে হসপিটালে যে আপনি ট্রিটমেন্টটা করছেন, তার যে আপনি যেভাবে তারা বলছে তারাই আপনি সেভাবে আপনি চলছেন, তাহলেও কিন্তু সুস্থ হতে পারছেন না। তো এখনও আপনার ব্রেন যদি ইউজ না করেন কি আমি কখন ঠিক হব, তার মানে আর কিছু করার নেই। কেমন
একদম ঠিক। পরের ফোন নেব, কে আছেন ফোনে? হ্যালো, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ স্যার, আমি নন্দীগ্রাম থেকে বলছি, নন্দীগ্রাম দুর্গাপুর থেকে।
নন্দীগ্রাম মেদিনীপুর থেকে বলছেন। বেশ, বলুন কি হয়েছে আপনার?
হ্যাঁ স্যার, আমার একটু গ্যাসের সমস্যা প্রচণ্ড।
গ্যাসের
হ্যাঁ,
বয়স কত?
সমস্যা।
বয়স ফর্টি ফোর।
ফর্টি ফোর, গ্যাসের সমস্যা।
আপনি রাত্রিবেলা আপনার ডিনার কখন হয়?
হ্যাঁ, আমি স্যার ডিনারটা হয় সাড়ে দশটা পৌনে এগারোটা।
আচ্ছা, আর ঘুমোচ্ছেন কটার সময়?
ঘুমোনো স্যার ওই বারোটার বেশি হয়ে যায় স্যার।
বারোটা বেশি হয়ে যায়। সকালবেলা আপনার ব্রেকফাস্ট কখন হয়? মানে প্রথম খাওয়াটা কখন হয়?
সকালে ব্রেকফাস্ট ওই চা চাটা চা বিস্কুট ফিস্কুট এসবগুলো খাই, কিন্তু ওই তারপরে সাড়ে নটা।
চা বিস্কুট, বাবা। এবার আপনার যদি গ্যাস না হয় তাহলে কার হবে? আপনি পুরো প্রকৃতি দিকে বিরুদ্ধে আপনি কাজ করছেন। আমি কি বললাম, আমার যারা ফলোয়ার্স আছে তারা আজকে ডায়েট মেনটেন করে, জিরো ভোল্টেজ করে, হ্যাঁ আপনার কিছু পঞ্চকর্ম থেরাপিটা করে, ন্যাচারাল যে পদ্ধতি রয়েছে যেগুলো আমি বলি, ওয়াটার থেরাপিগুলো করে, এইগুলো করার পরে কিন্তু রুগীটা সুস্থ আছে। তো তার মধ্যে প্রথম আপনাকে বলবো কি ডায়েটটাকে মেনটেন করুন। আপনার ভুল কোথায় হচ্ছে? আপনার ভুল হচ্ছে আপনি দেড় রাত খাচ্ছেন আর দেড় রাত জেগে থাকছেন, ঠিক আছে? যে খাওয়াটা রাত্রি নটা পরে তারা খায়, আজকে ধরুন স্টোন আপনার বাড়ছে, আপনি স্টোনে চিকিৎসা করে স্টোনটাকে বার করে দিলেন। আপনার ক্যান্সার রয়েছে, আপনি ক্যান্সারে কেমো নিয়ে রেডিয়েশন নিয়ে আপনি রোগটাকে চেপে দিলেন ট্রিটমেন্ট নিয়ে, কিন্তু আবার কেন গ্রোথ করছে? কেন কি আপনি খাওয়াটাকে দিতে বন্ধ করছেন না। আগে আগেবারও ক্যান্সারে যখন আপনার প্রোগ্রামটা করেছিলাম সেখানেও আপনাকে বলেছিলাম কি এইগুলো হচ্ছে খাওয়ার, মানে রাত নটা পর যে আপনি খাওয়া দাওয়া করেন সেগুলো কিন্তু শরীরের জন্য আপনি খান না, সেগুলো কী হয় ওয়েস্টেজ পার্ট থাকে, মানে আপনার স্টোনের জন্য আপনি খাচ্ছেন, আপনার টিউমারের জন্য আপনি খাচ্ছেন, আপনার পলিপসের জন্য আপনি খাচ্ছেন, আপনার ক্যান্সারের জন্য খাচ্ছেন, ঠিক আছে? তো রাত্রিবেলা আপনি নটা পর যদি খাওয়া দাওয়া করেন তাহলে কিন্তু এরকম সমস্যা নিয়ে আপনাকে সাফারিং করতে হবে, কোনো ডাক্তার আপনাকে ভালো করতে পারবে না, ঠিক আছে? প্রথম আপনাকে নিজের lifestyle টাকে আপনাকে মেনটেন করতে হবে, রাত নটা আগে আপনাকে খাওয়াটাকে শেষ করতে হবে, আর রাত্রিবেলা দেড় রাত আপনি জেগে থাকবেন না, এটাই করুন। আর সকালবেলা যেটা আপনি ভুল কাজ করছেন, যেটা বললেন কি চা বিস্কুট আমি খাই, ব্রেকফাস্টটা সলিড হওয়ার দরকার। আপনি হয়তো রাত্রিবেলা ডিনারটা কম খান, ঠিক আছে, কিন্তু সকালবেলা ব্রেকফাস্টটা সলিড হওয়া দরকার, তো সেটা আপনি করুন। এই পরিবর্তন করলেই আপনি দেখবেন অনেকটা আপনি সুস্থ হয়ে গেলেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে, ধরুন আপনার ফ্যাটি লিভার রয়েছে, ধরুন আপনার বাওয়েলসটা ক্লিয়ার হচ্ছে না, ঠিক আছে, ফাইবার আপনার দরকার রয়েছে, তার জন্যই চিকিৎসা আছে, কিন্তু আগে নিজের lifestyle টা তো চেঞ্জ করুন।
একদম, মানে এর মধ্যেই কিন্তু সমস্ত রোগের আসল রহস্যটা লুকিয়ে রয়েছে। সেটা এই ওপেন প্রোগ্রামে আমি জানি না কতজন বলেন, ওষুধের নাম বলেন, ট্রিটমেন্ট বলেন, কিন্তু lifestyle চেঞ্জ করাটা যে দরকার, মানে বেসিক লেভেলে দরকার, মানে এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, এটাই অনেকে বলেন না। আর এই ইনফ্রাস্ট্রাকচারের কথা শুনতে গেলে আপনাকে ctvn এ সাড়ে নটা থেকে এনবিপির অ্যাডভাইস শুনতে হবে। অ্যাডভাইস, ডাক্তারবাবুরা কি করবেন আপনি সারবেন, তার থেকে বড় কথা হলো হচ্ছে আপনাকে কিছু উপদেশ দেওয়া, কিছু সাজেশন দেওয়া, যেটা শুনলে আপনার রোগই আসবে না। আমি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করছি, ডাক্তারবাবু আপনি এগুলো বলছেন, আপনার কাছে তো পেশেন্ট কমে, একদম ওপেন আমি বলছি। ডাক্তারবাবু বলছেন আমার যে পেশেন্ট আছে, যে রকম লোক আসে আমার এখানে বা যত পরিমাণ আসে, তাতে দেবাশিস দা আমার পেশেন্টের দরকার নেই। আমার দরকার হচ্ছে যাতে আমার এই অ্যাডভাইসগুলো শুনে, আমার কথাটা শুনে, lifestyle শুনে আরও দশটা লোক ভালো থাকতে পারে। যা আমাদের এই পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে যা রুগী আছে, বলছে আমার পক্ষে that is enough and enough. সেদিন বলেছেন ডাক্তারবাবু আমাকে, এনাফ is enough. আমার ট্রিটমেন্ট করার আগে দরকার হচ্ছে আমার যেন রুগী না বাড়ে, এ হচ্ছে কথা। রোগ মানুষ এমনি সুস্থ থাকুক। আসুন আপনাদেরকে চেম্বার বলে দিই, যিনি ফোনে রয়েছেন আপনাকে রিকোয়েস্ট করব একটু হোল্ড করবার জন্য, টাইম থাকলে অবশ্যই নেব আপনাকে। আট তারিখে প্রোগ্রাম হচ্ছে আসান, আট তারিখ মানে আগামীকাল আসানসোলে আপনারা ডক্টর বি শর্মাকে পাবেন, ডিরেক্টর স্যার থাকবেন। এস ঘোষালকে পাবেন আপনি মালদাতে আট তারিখে। আট তারিখে আপনি বাঁকুড়ায় চেম্বার পাবেন, বাঁকুড়া চেম্বারে এ হালদারকে পাবেন। এন ভট্টাচার্য থাকবেন বর্ধমানে আগামীকাল। ন তারিখের চেম্বার হলো চারটে পাঁচটা জায়গায় রয়েছে, মন দিয়ে শুনুন। কাকদ্বীপে চেম্বার রয়েছে, কাকদ্বীপের চেম্বারে থাকবেন S Khan, doctor A Haldar থাকবেন পুরুলিয়াতে, কোচবিহারে থাকবেন এস ঘোষাল, ডক্টর শর্মা নিজে থাকবেন বোলপুরে, আর দুর্গাপুরের চেম্বারে এন ভট্টাচার্য থাকবেন। সেটা হচ্ছে আগামী পরশু দিন অর্থাৎ ন তারিখে। দশ তারিখে চেম্বার, দশ তারিখে চেম্বার হচ্ছে ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের গ্রামের চেম্বারে ডক্টর এ হালদার থাকবেন। মেচেদায় চেম্বার রয়েছে বারো তারিখে, মেচেদার চেম্বারে থাকবেন হচ্ছে এন ভট্টাচার্য, এ হালদার থাকবেন দিল্লির চেম্বারে দিল্লিতে তেরো তারিখে। পনেরো তারিখে চারটে জায়গায় চেম্বার রয়েছে এনবিপির, এক হচ্ছে আগরতলা, আগরতলাতে ডিরেক্টর স্যার যাবেন ডক্টর বি শর্মা। খড়গপুরে চেম্বার রয়েছে, খড়গপুরে এন ভট্টাচার্য, এ হালদার থাকবেন বহরমপুরে, আর শিলিগুড়িতে থাকবেন হচ্ছে এস ঘোষাল। চলে আসছি আমি ষোলো তারিখের চেম্বারে। ষোলো তারিখে তিনটে জায়গায় এনবিপি চেম্বার রয়েছে, কৃষ্ণনগর, শিলচর আর গুয়াহাটি। কৃষ্ণনগর আপনি পাবেন ডক্টর এ হালদারকে, ডক্টর বি শর্মাকে পাবেন শিলচরে, গুয়াহাটিতে পাবেন ডক্টর এস ঘোষালকে। হলদিয়াতে চেম্বার রয়েছে সতেরো তারিখে, এছাড়াও ডিব্রুগড়ের চেম্বার রয়েছে সতেরো তারিখে, সেভেন্টিন্থ অফ নভেম্বর। সতেরো তারিখ সতেরো তারিখে আপনি সতেরো তারিখে আপনি ডিব্রুগড়ের চেম্বারে পাবেন হচ্ছে ডক্টর এস ঘোষালকে, ডক্টর এ হালদারকে পাবেন হচ্ছে হেরিয়াতে। সরি, সতেরো তারিখে হচ্ছে হলদিয়াতে, হলদিয়াতে পাবেন আপনি হচ্ছে ডক্টর এ হালদারকে, এস ঘোষালকে পাবেন হচ্ছে ডিব্রুগড়ে। হেরিয়ার চেম্বার হচ্ছে অন ভেরি নেক্সট ডে আঠেরো তারিখে, আঠেরো তারিখ হেরিয়ার চেম্বারে আপনি পাবেন ডক্টর এ হালদারকে। ডক্টর এন ভট্টাচার্যকে পাবেন আপনি বনগাঁর চেম্বারে কুড়ি তারিখে। এছাড়া আপনি একুশ তারিখে যে চেম্বার রয়েছে, একুশ তারিখে দুটো জায়গায় চেম্বার রয়েছে, রায়গঞ্জ, রায়গঞ্জে থাকবেন ডক্টর এস ঘোষাল, একুশ তারিখে ক্যানিংয়ে চেম্বারে থাকবেন ডক্টর আর দে। বাইশ তারিখে রয়েছে দু জায়গা, বাইশ তারিখ চেম্বার নেই, তেইশ তারিখে চেম্বার হচ্ছে আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ারে ডক্টর বি শর্মা নিজে থাকবেন। চলে আসছি তিরিশ তারিখে, অর্থাৎ last date of date of November, তিরিশ তারিখে দু জায়গায় চেম্বার, জামশেদপুর এবং গঙ্গারামপুর। গঙ্গারামপুরের চেম্বারে থাকবেন হল হচ্ছে এস ঘোষাল, এন ভট্টাচার্য থাকবেন হচ্ছে ঝাড়গ্রামে। আপনাদেরকে আবার বলে দিই, তেইশ তারিখে আরেকটা চেম্বার রয়েছে। তেইশ তারিখে যেমন আলিপুরদুয়ারে আপনারা ডক্টর বি শর্মাকে পাচ্ছেন, ঠিক তেমনিভাবে আরামবাগে আপনি ডক্টর এ হালদারকে পাবেন। এই হচ্ছে ওভারঅল শিডিউল। আমি চাইবো আপনি ওয়েট করেছেন ফোন নিতে, আপনার কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কি প্রবলেম আপনার, কোথা থেকে বলছেন?
বাদু বাজার, বাদু।
বাদু থেকে, মধ্যমগ্রাম বাদু। কি হয়েছে আপনার?
আমার হাঁটু, হাঁটুর সমস্যা, হাঁটু।
হাঁটুর ব্যথা, বয়স কত?
হ্যাঁ, বয়স সেভেন্টি।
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 ডাক্তার কি বলবেন?
আপনার হাঁটু কোনো এক্স রে রিপোর্ট হয়েছে? হাঁটু আপনি কোনো ছবি তুলেছেন এক্স রে রিপোর্ট?
হ্যাঁ
হাঁটুতে এক্স রে রিপোর্ট কিছু হয়েছে? কোনো ডাক্তারকে দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা কি বলছে? দেখুন, যাই হোক, আপনার কাছে এখন সময়টাও কম, আমি আপনাকে বলে দিই কি আপনি যে সাফারিং করছেন সত্তর বছর বয়সের মধ্যে আপনার অস্টিও আর্থ্রাইটিস হয়ে যায়, ঠিক আছে?
হুম,
তার চিকিৎসা আছে, আর সেই চিকিৎসাটা নিলে আপনি সম্পূর্ণ সম্পূর্ণভাবে ভালো করতে পারবেন। তার সাথে সাথে ব্যথা যন্ত্রণা সব মরে যাবে। আপনি আপনাকে বলবো কি প্রথম মধ্যমগ্রামে যে চেম্বারটা রয়েছে, হেল্পলাইন নাম্বারে ফোন করে জেনে নিন, সেখানে এসে আপনি যোগাযোগ করুন।
একদম। একটা কথা আছে না যে পাশের মানুষকে মানুষ চেনে না, মানে বাদু থেকে আপনি যদি হাতে জোর থাকে জোরে ঢিল ছুড়লে তো মধ্যমগ্রাম চেম্বারের সামনে এসে পড়বে, আর আপনি মধ্যমগ্রাম আসেননি, বুঝুন তাহলে অবস্থা। আসুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সতর্ক হন। আর ডাক্তারবাবুর কথা অনুযায়ী বলবো যে ব্রেনটাকে খুলুন, নিজে ভাবুন আপনার রোগ সম্পর্কে, দেখবেন সলিউশন বেরিয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ ডক্টর শর্মাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।